আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কক্সবাজারের সাবেক ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে গুলি করে সমন্বয়কের বাবাকে খুন। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের বাড়িতে ঢুকে গুলি করে হাবিবুল্লাহ হুদা চৌধুরী নামে এক ব্যক্তিকে খুন করার অভিযোগ উঠেছে। এ সময় আরও দুই নারী গুলিবিদ্ধ হয়, তাদেরকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর জানিয়ে দিব, গণ অভ্যুত্থানে আহতদের সহায়তায় ধীরগতি। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের আর্থিক সহায়তা প্রদানে ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আহতদের চিকিৎসা নিশ্চিত করা ক্যাটাগরি নিয়ে অসন্তোষ সৃষ্টি হয়েছে। এদিকে পাতি নেতায় অস্বস্তিতে বিএনপি। সুজানগরে বিএনপির পাতি নেতাদের দৌরাত্ম্যের অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষ। ডাকাতি, দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মে জড়িয়ে পড়েছে বিএনপি নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব, এবার পেশাজীবী সংগঠনে মনোযোগ বিএনপির। আন্দোলন সংগ্রাম আর মূলদল গোছানোর পাশাপাশি এবার পেশাজীবী সংগঠনগুলোর দিকে নজর দিচ্ছে বিএনপি। বেশিরভাগ ক্ষেত্রে গণতান্ত্রিক পন্থায় সবার মতামত তথা কাউন্সিলের মাধ্যমেই নতুন কমিটি গঠনে জোর দিচ্ছে দলটি। এদিকে গাজীপুরের ট্রাক অটোরিকশা সংঘর্ষ, নারীসহ নিহত তিন। গাজীপুরের কালিয়াকৈরে ট্রাক চাপায় সিএনজি চালিত অটোরিকশার নারীসহ তিনজন যাত্রী নিহত হয়েছে। শনিবার পনেরোই মার্চ সকাল আটটার দিকে উপজেলার চাপাইর ইউনিয়নের নামা সুলাই এলাকায় এ ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব, তহবিল সংকটে অনাহারে অনেক রোহিঙ্গার মৃত্যু হতে পারে। কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন শেষে ঢাকায় ফিরছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরের সময় তিনি শরণার্থীদের দুঃখ দুর্দশার কথা শোনেন এবং আসন্ন তহবিল সংকটের ফলে তাদের খাদ্য সহায়তা অর্ধেকে নেমে আসার আশঙ্কা প্রকাশ করেন। এছাড়া মিয়ানমারের সংঘাত ও ক্রমবর্ধমান মানবিক সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কক্সবাজারের সাবেক ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে গুলি করে সমন্বয়কের বাবাকে খুন। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের বাড়িতে ঢুকে গুলি করে হাবিবুল হুদা চৌধুরী নামে এক ব্যক্তিকে খুন করার অভিযোগ উঠেছে। এ সময় আরও দুই নারী গুলিবিদ্ধ হয়। তাদেরকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ রাত দশটার দিকে ইসলামাবাদ ইউনিয়নের ফাইসাখালী এলাকায় এ ঘটনা ঘটে। নিহত হাবিবুল হুদা চৌধুরী কক্সবাজারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাদিদুল হুদার বাবা। স্বজনদের দাবি, পাঁচই আগস্টের পর স্থানীয় অপসারিত ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলন করাকে কেন্দ্র করে কয়েক দফা কথা কাটাকাটি হয় সাদিদের পরিবারের। পরে শুক্রবার বিকেলে সাদিদ ও তার পরিবারের কয়েকজনের উপর হামলা করে সাবেক ইউপি চেয়ারম্যান রাজ্জাক ও তার সাঙ্গপাঙ্গরা। এই ঘটনায় পুলিশের সহযোগিতা চেয়েও পাননি বলে দাবি করেন তারা। পরে রাত দশটার দিকে রাজ্জাক চেয়ারম্যানের নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসী পুনরায় তাদের বাড়িতে গিয়ে এলোপাথাড়ি গুলি চালায়। এতে সমন্বয়ক সাদিদের বাবা হাবিবুল হুদা, তার ফুফু কোহিনুর সিদ্দিকা ও খালা খাদিজা বেগম গুলিবিদ্ধ হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে হাবিবুল্লাহকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। এ ঘটনায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে ইসলামাবাদে। গণ অভ্যুত্থানে আহতদের সহায়তায় ধীরগতি। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের আর্থিক সহায়তা প্রদানে ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আহতদের চিকিৎসা নিশ্চিত করা ক্যাটাগরি নিয়ে অসন্তোষ সৃষ্টি হয়েছে। কিছু ব্যক্তির উন্নত চিকিৎসা প্রয়োজন, তবে অর্থ সংকটে বিদেশে পাঠাতে বিলম্ব হচ্ছে আর এখনও চূড়ান্ত হয়নি আহতদের তালিকা। তবে পুনর্বাসন প্রক্রিয়া ও মাসিক ভাতার কার্যক্রম এখনও শুরু হয়নি। অনেকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন, তাদের ছুটি দিলেও পুনর্বাসন তালিকা থেকে বাদ পড়ার সংখ্যায় তারা হাসপাতাল ছেড়ে যাচ্ছে না। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, জনবল স্বল্পতা এবং তথ্য যাচাইয়ের বিলম্বের কারণে তালিকা প্রস্তুত ও পুনর্বাসনে বিলম্ব হচ্ছে। ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন আহতদের বিশেষ বিবেচনায় স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছে। এ মাসেই মিলবে জুলাই আহতদের মাসিক ভাতা। বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে হেলথ কার্ড। দ্রুত শুরু হবে পুনর্বাসন কার্যক্রম। এমন পরিস্থিতিতে প্রতি বছরের মতো এবারও আজ শনিবার পালিত হচ্ছে বিশ্ব পঙ্গু দিবস। এবারের প্রতিপাদ্য হল ক্ষতি প্রতিরোধ ও পরিবর্তিত জীবন। তবে সরকারি বা বেসরকারি পর্যায়ে দিবসটি খুব একটা গুরুত্বের সঙ্গে পালিত হয় না। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, জুলাই আন্দোলনে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে এখনও দুইশো জন চিকিৎসাধীন রয়েছেন। উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে রয়েছে আরও তিরিশ জন। বিদেশ থেকে চিকিৎসা নিয়ে ফিরছেন আটজন। দেশে চিকিৎসা চিকিৎসাধীনদের সবচেয়ে বেশি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে একশো ছয় জন এবং জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে একশো বিশ জন চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে বিশ থেকে তিরিশ শতাংশের অবস্থা গুরুতর। পাতি নেতায় অস্বস্তিতে বিএনপি। সুজানগরে বিএনপির পাতি নেতাদের দৌরাত্ম্যের অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষ। ডাকাতি, দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মে জড়িয়ে পড়েছে বিএনপি নেতাকর্মীরা। শুধু তাই নয়, একসময় আওয়ামী লীগের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত সন্ত্রাসীদের শেল্টার দিচ্ছে বিএনপি। তবে অপকর্মের কারণে বিএনপি তৃণমূল থেকে শীর্ষ নেতারাও বিব্রত বোধ করেছে। দলের ভাবমূর্তি রক্ষায় এদের শাস্তির দাবি উঠেছে। সূত্রমতে প্রায় পাঁচ মাসের আগে প্রকাশ্যে দিনের বেলায় সোনার দোকানে ডাকাতি করে সুজানগর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খান ও বিএনপি নেতা মোহাম্মদ মানিক খান সহ তাদের কয়েক সহযোগী। এদের প্রভাব এবং শক্তি এতটাই বেশি যে ভয়ে ডাকাতির শিকার দোকানের মালিক থানায় মামলা করারও সাহস পাননি। সম্প্রতি সিসিটিভিতে ধারণ করা ওই ডাকাতির একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপরও পুলিশের পক্ষ থেকে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়নি। বাবু মানিকদের মতো আরও প্রায় এক ডজন বিএনপি নেতাকর্মী রয়েছে যারা একের পর এক অপকর্ম চালিয়ে সুজানগর বিএনপির কপালে কলঙ্কের কালিমা লেপন করে চলছে। এদের মধ্যে বেশ কয়েকজন আছেন যারা দলে অনুপ্রবেশকারী ও হাইব্রিড। তাদের বিরুদ্ধে দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে। সর্বশেষ বাবু মানিক, মজিবুর খান দুই বাসী সহ তাদের অনুসারীদের হাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কক্ষে উপজেলা জামাতের চার নেতা মারধরের শিকার হন। ঘটনাটিতে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। এ বিষয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি সুজানগর থানায় মামলা করেছেন। এতে আসামি করা হয়েছে মজিবুর দুই, বাবুল মানিক বাসী ও আরিফ শেখকে। এবার পেশাজীবী সংগঠনের মনোযোগ বিএনপির। আন্দোলন সংগ্রাম আর মূল দল গোছানোর পাশাপাশি এবার পেশাজীবী সংগঠনগুলোর দিকে নজর দিয়েছে বিএনপি। বেশিরভাগ ক্ষেত্রে গণতান্ত্রিক পন্থায় সবার মতামত তথা কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি গঠনে জোর দিচ্ছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দলের অভ্যন্তরে কাউন্সিলের মাধ্যমে পূর্ণ গণতন্ত্র চর্চাকে প্রাধান্য দিচ্ছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ পেশাজীবী দুটি সংগঠনের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে বিএনপি। এ দুটি সংগঠন হল association of engineers Bangladesh ABB এবং agriculture association of Bangladesh ABB. এছাড়া বিএনপিপন্থী চিকিৎসকের পেশাজীবী সংগঠন doctors association of Bangladesh DAB নতুন কমিটি গঠনে কাউন্সিলের পথে এগোচ্ছে। এর মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে ড্যাবের কমিটি গঠনের বিষয়ে বেশ কিছু নীতিগত সিদ্ধান্ত হয়েছে। মূলদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের মধ্যেই পেশাজীবী সংগঠনগুলোকে অধিকতর শক্তিশালী করতে চান তারেক রহমান। এসব পেশাজীবী সংগঠনের নতুন কমিটিতে কোনো বিশেষ নেতার অনুসারী পরিবর্তন, সাবেক ছাত্রনেতা, তরুণ ও ত্যাগীদের নেতৃত্বে আনার চিন্তা করছে বিএনপির হাইকমান্ড। রোজার পর দ্রুততম সময়ের মধ্যে পেশাজীবী সংগঠনগুলো নতুন কমিটি ঘোষণা আসতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালবেলাকে বলেন, যেসব সংগঠনের মেয়াদ শেষ সেগুলো নতুনভাবে হালনাগাদ করা হচ্ছে। এটা স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়া। গণতান্ত্রিক আন্দোলনে সংগঠনগুলোর ভূমিকা অনস্বীকার্য। তারপরও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথ থেকে লড়াই সংগ্রাম করছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যখন যে সিদ্ধান্ত নেওয়া দরকার তিনি সেটি নেবেন।